আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আমি আজকে হচ্ছে ইস্টার্ন মল্লিকার নিচতলা আসলে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ব্যাকপ্যাকের কালেকশন পেয়ে যাবেন। আমি জাস্ট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, ইন্ডিভিজুয়ালি দামগুলো বলবো না। কি পরিমাণ সুন্দর আর হাই কোয়ালিটি। এখানে কিন্তু ছয়শো টাকা থেকে শুরু করে বারোশো, আঠারোশো, বাইশশো টাকার মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর পার্স ব্যাগ, দেন হচ্ছে ব্যাক পার্ট, এটার কালেকশন পেয়ে যাবেন। পুরো তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে ব্যাগগুলো দেখো কত সুন্দর, কত কোয়ালিটিফুল। যে কোনো ওয়েদারে, যে কোনো পার্টি প্রোগ্রামে তোমরা কিন্তু অনায়াসে এই ব্যাগগুলো কিন্তু ক্যারি করতে পারবে। সো এগুলোর মধ্যে বিভিন্ন কালার সাইজ কিন্তু আছে, তোমরা ভাইয়াদের সাথে এসে কথা বলে কিন্তু নিয়ে নিতে পারবে। আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যেই শুরু। আমি জাস্ট স্টার্টিং প্রাইসটা বলে দিলাম, অনলি ছয়শো টাকার মধ্যে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবা। ছয়শো থেকে আঠারোশো, বাইশশো, পঁচিশশো এর মধ্যে কিন্তু এই ব্যাগগুলো রয়েছে। দেখতেই পাচ্ছ একদম ব্র্যান্ডের ব্যাগ, এক্স ওয়াই এই ব্র্যান্ডের ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবা। তারপর হচ্ছে মিডিয়াম সাইজের ব্যাগগুলো পেয়ে যাচ্ছ। যারা চাচ্ছ যে একটু ছোট সাইজের ক্যারি করার জন্য, সেই ব্যাগগুলো কিন্তু তোমরা পেয়ে যাবা। আমি জাস্ট হচ্ছে লোকেশনটা জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার জি গ্রাউন্ড ফ্লোরে চলে আসলে কিন্তু একদম সিঁড়ি বরাবর তাকালে কিন্তু ভাইয়াদের এই শোরুমটা তোমরা দেখতে পারবা। সো প্রত্যেকটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। এরপর কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছ সেটা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে লিখে আমাকে পাঠাবা যে কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছ, আমি ট্রাই করবো ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য তোমাদেরকে। সো আমি আজকে আসছিলাম আসলে অ্যাকচুয়ালি ব্যাগ কেনার জন্য, সো আমি তাই তোমাদেরকে এই ভিডিওটা করে দিলাম যাতে তোমরা বুঝতে পারো কী ধরনের প্রাইস পাওয়া যায় এখানে। সো সবাই ভালো থাকবে, আসসালামু।